যেটা মনে করেন সে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়েছে, তওবা করেছে, সে সবকিছু মিলে সে আরেকবার সুযোগ দিয়েছে।
ভাই ভাই এক কাজ করেন, এই যে এখান থেকে
সবকিছু মিলে আল্লাহ পাক মনে করে মানুষকে ক্ষমা করে, আমরা তো মানুষ, সবকিছু মিলে
এখান থেকে
ভাই এভাবে না, ভাই ফোনটার মধ্যে একটু ইয়া করে দেন, তাইলে আর আসে না।
আহ, তাকে আমি আরেকবার সুযোগ দিয়েছি, আর সে আরেকবার সুযোগ পেয়েছে।
ওই যে একজন যাইতে আপনি
যত কাজ করেন
সব মিলে নতুন করে আবার মনে করেন আমরা আহ, সব ঝগড়া মিটিয়ে আমরা আবার
নিচ থেকে নেন ভাইয়া, তাহলে পাবেন। নিচ থেকে নেন। হবে না ভাই।
হ্যাঁ,
আবার
আলমের মন সবসময় নরম থাকে, সেই সুযোগ বুঝে কি বারবার চলে যায়, বারবার আসে? আবার যদি চলে যায় তখন আপনি কি করবেন?
আসলে অনেকে হয়তো অনেকে দুর্বল জায়গায় অনেকে হয়তো মনে করে আঘাত করার চেষ্টা করে, যে মন নরম করে দেখে হয়তো অনেকে আমাকে ব্যবহার করে, অনেকে হয়তো আমাকে মনে করে তাদের আহ মনে করেন ভোগের সম্পত্তি বানায়, অনেকে হয়তো ব্যবহার করে।
আরে ভাই একটু পিছনে।
কিন্তু আমি সবথেকে সামনের দিকে মনে করেন এগিয়ে যাওয়ার চেষ্টা করি, পিছনের দিকে তাকাই না।
একজন মেয়ে বুঝছেন, সবসময় করে
কেউ তো আমাকে দেখে মজা করে গালি দেয়, কেউ মনে করেন আমাকে ব্যবহার করে, এই করতে পারে।
ফিমেল পছন্দ হয় আবার বলা ওটাই তো বললাম, বড় ভাই কিছু বলা যায় না।
কিন্তু আমি আমার লক্ষ্য আহ পছন্দ চেষ্টা করি। আমার বাবা মারা মরার পরে আমি আজকে প্রথম একটা উদ্বোধনী অনুষ্ঠানে আসলাম, অনেকদিন গ্যাপ ছিলাম। সামনে অবশ্যই আপনাদের সামনে আসতে হবে কাজ নিয়ে এবং বেশি বেশি আপনাদের পাশে থাকতে হবে।
হিরো আলম ভাই, আপনার মরার কথা শুনে অনেক মেয়েরা মরে গিয়েছিল, আপনি কি জানেন?
অবশ্যই আমাকে তো মূলত কেউ ভালোবাসে, ছেলে বলেন মেয়ে বলেন, আমি হ্যাঁ ভালোবাসলে অবশ্যই কেউ মারা যেতেও পারে। আপনারা বাইরে নতুন কোনো ঘটনা ঘটনা নয়, আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় নায়ক ছিল অমর নায়ক সালমান শাহ ভাই, সে যখন মারা যায় অনেক মেয়েকে দাবি হিরো আলমের দুই চারটে বাচ্চা থাকলে হয়তো তারা হয়তো কষ্ট পেয়েছে।
আপনার আসলে এটা কি ছিল? হঠাৎ করে পোস্ট দেখলাম যে হিরো আলম আর নেই। আসলে
না, ওইটা তো আমাকে একটা বিজ্ঞাপন ছিল, বুঝছেন, একটা বিজ্ঞাপনের শুটিং ছিল, সেখানে আপনি জানেন হসপিটালে আপনি আর হিরো আলম মারা গেলে মনে করেন একটু তো আপনারা সবাই জানতে পারতেন রিয়েল মারা গেলে।
আলম ভাই, আর একটা জিনিস না বললেই নয়, যে সেটা হচ্ছে কি অনেকে কষ্ট পেয়েছে। আসলে আমরা সাংবাদিক সবার নিউজই করতে পারি, সেটা আপনার চতুর্থ বউ হোক, প্রথম বউ হোক, আর আপনি হন। কিন্তু আমরা দেখেছি মিথিলা নিউজ করার পরে অনেক সাংবাদিক বলবো না, তারা সাংবাদিকও না, তারা আসলে হ্যাঁ বুমের বুম খুলে মিথিলার ওইখানে বুমের লোগো খুলেও যায়, আবার আপনার কাছেও যায়, আপনার যায় ক্লিক লাগায় যে এরা ওরা যাচ্ছে।
সাংঘাতিক সাংঘাতিক
আসলে এই যে তাদেরকেই দেখছি আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন, যারা সব জায়গায় যায় তাদেরকে নিচ্ছেন না, এটা কেন হচ্ছে ভাই আসলে?
না ভুল, আমি কোনো জায়গায় সেনকে যে অনুষ্ঠানে গেছিলাম ওই জায়গায় আমার কোনো ইয়ে ছিল না যে আপনাদের সবাইকে ওই জায়গায় নিয়ে যাবো আর কি। ওটা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আর একটা বিষয়কে দেখেন যে আমাকে কিছু ধরেন আপনি বললেন যে আপনি অনেকে দেন অনেকে দেন, কিছু ভাই বোন কাস্টমার থাকে না, যখন আপনাদেরকে আমাকে লোক ছিল কথা বলে যে আপনার ভাই আপনার নামে নেগেটিভ নিউজ করলো, আপনার ভাই এইটা করলো, দেখেন আপনারা যে নিউজটা করতে পারেন এটা লেখা সেই দিন কিন্তু ওই দিনই ভিডিওটাই ভিউ পায় কিন্তু ওই ভিডিওটা ভিউ করে কিন্তু একটা লোকে কোনো হ্যারাসমেন্ট করতে ছিল, মানুষকে করা না, আপনি হ্যারাসমেন্ট চেষ্টা করতেন, আমি এটা মনে হয়েছে আপনি সে কথা বলছেন, কথা বলেন একজন কথা বললে কথাটা তার কোনো মানে নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট
আমি চেষ্টা করি যে যাতে মনে করেন নেগেটিভ কিছু না শোনায়, যে জিনিসগুলো আমি কথা বলি নেগেটিভ সরবে সেগুলো আমি সরাই চুপচাপ রাখার চেষ্টা করি।
ভাই আমরা দেখেছি, আসলে আমি বুঝাতে পারছি না যে মিথিলার ওইখানে গিয়েছে, কিন্তু আপনি যেন না বুঝেন যে আসলেই সে গিয়েছে, বুমের যে লোগোটা খুলে দিয়েছে, কিন্তু আপনার কাছে যে কিন্তু সে অনেক কথা বলছে, এইটা হয়েছে সেইটা হয়েছে, কিন্তু সে কিন্তু ঠিকই গিয়েছে, যাই হোক না কেন সে। কিন্তু কেন ভাই আমরা তো সরাসরি কথা বলতে পছন্দ করি, আপনি জানেন যে আমরা
নাম বলেন ভাই, নাম বলেন।
আর না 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 বুঝতে পারছে আমি কার কথা বলছি, ও বুঝতে পারছে, সব জানেন, এটা আর বলার
না না যে বলতে পেরেছি।
আর কি দেখাই দেবো
দরকার নাই।
কিন্তু না কেন আপনি আপনার কি আমরা কি আপনি কি আজকে থেকে বলবেন আমরা কি আপনাদের ভাই ব্রাদার নাকি?
আপনি যদি আপনি আমি আপনাকে ভালোবাসি না,
ভালোবাসলে তো আপনি অন্য কিছু বলে না, তাহলে আপনাকে স্পেশাল সাক্ষাৎকার আপনি তাকে দেন কেন?
ভাই, আমাদের ভালোবাসলে আপনারা কেন ইন্টারভিউ দিলেন না আমাদের? হ্যাঁ, কেন দিলেন না, এটা প্রশ্নটা উত্তর দেবেন আপনি।
আমরা কেন না বলে নাই? অনেকে এখানে আছে কষ্ট পেয়েছে,
না এই স্পেশাল সাক্ষাৎকার আপনি দিতে গেছেন, গেলে
আমরা অনেকবার ফোন দিয়েছে এবং অনেকে অনেক কথা বলছেন।
মাঝখানে আমি অসুস্থ ছিলাম ভাই,
ভাই পরেও কিন্তু আমরা ট্রাই করেছি। দেন ভাই আপনি ভাই,
ভাই
না না ভাই, কথাটা ক্লিয়ার করুন, কারণ কি
দেন ভাই ভাই।
ভাই মাঝখানে আমি অসুস্থ ছিলাম, এদের কারো ফোন রিসিভ করি না, আপনি সবাই জানেন।
ভাই না এরকমের আর হবে কি না, কারণ কি ভাই আমরা সাংবাদিক সবার নিউজ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আপনি সবাইকে আপনি না সবাই নিউজ করবেন না, আপনার কাছের ভাই ব্রাদার মনে কষ্ট দিবেন না,
আপনি ভাই ভাই আমরা নেগেটিভ পজিটিভ কি আপনি দেখেছেন, তারই নিয়েছি তারই নেগেটিভ করেছি।
না তা হলে আপনার কাছের ভাই ব্রাদার কষ্ট করবেন না, কষ্ট পাই আমি, আপনি তাই করবেন না।